আসসালামু আলাইকুম। একের পর এক আন্দোলন বাংলাদেশে চলে চলছে। এবার পঁয়ত্রিশ চাকরির বয়স সীমা পঁয়ত্রিশের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছেন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে যমুনা বাসভবনটি রয়েছে সেটা ঘিরে রেখেছেন। এর মধ্যে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে যারা পঁয়ত্রিশ প্রত্যাশী, চাকরি প্রত্যাশী, তাদের মধ্যে দাওয়া পাল্টা টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করা হয়েছে। তো সব মিলিয়ে সব মিলিয়ে এখন পরিস্থিতি থমকে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, তারা তারা বলতে চাচ্ছে পঁয়ত্রিশ সময়সীমা বয়স, চাকরির বয়স ও সময়সীমা পঁয়ত্রিশ হলে তাদের কাছে মনে হয় যে ভালো হয়, কারণ সেশন ঝামেলা, এরপর করোনা সময় অনেকটা গ্যাপ হয়েছে, তাদের সময় বয়স সীমা চলে গিয়েছে। তারা এই বা অনেক দিন ধরে কিন্তু আন্দোলনটি চলছে যে বৈষম্য, যেই সমস্যা, কোটা বৈষম্য, এরপর বয়সসীমার বৈষম্য পঁয়ত্রিশ হয়ে গিয়ে বয়স পঁয়ত্রিশ হওয়ার জন্য যে আন্দোলন, এর মধ্যে কিন্তু আন্দোলনটা শাহবাগে তারা সমাবেশ ডাক দেয়, মহাসমাবেশ। তারপর তারা প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে চলে আসে, কারণ প্রধান উপদেষ্টার বাসভবনে কিন্তু একশো চুচল্লিশ ধারা জারি, সেখানে সমাবেশ বা মিটিং মিটিং কোনো কিছু করা যাবে না, সে নিষেধ করা হয়েছে। তবু তারা গিয়েছে। এর মধ্যে পুলিশ তাদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আর এ বিষয় নিয়ে শিক্ষার্থীরা বলেছেন তারা দাবি আদায় না করে এখান থেকে যাবে না, দাবি আদায় করে তারপরে তারা ঘরে ফিরবে। আমার মতে এটা যৌক্তিক। আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন।